আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালোই আছেন, আল্লাহর রহমতে সবাই সুস্থতা আছেন। এই সুস্থতার বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা বলেন যে আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলে আমি তার নিয়ামতকে আরও বাড়াইয়া দিই, আর যে আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, মনে রেখো আল্লাহর আযাব বড় কঠিন। তাই আল্লাহর আযাব থেকে বাঁচার উপায় হলো আল্লাহ শুকরিয়া আদায় করা। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, হে আল্লাহ, আমি যদি আল্লাহ হতাম আর তুমি যদি মুসা হতে, তুমি আমাদের কি চাইতে? তখন আল্লাহ তাআলা বলতেছেন, হে মুসা, এটা কচ্চিনকালেও সম্ভব না, এটা তো হবে না। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে জোরাজুরি করার পর বলতেছেন, আল্লাহ যদি হইতাম তাহলে। আল্লাহ তাআলা বলতেছেন, হে মুসা, তুমি যদি আল্লাহ হইতে আর আমি যদি মুসা হতাম, তোমার দ্বারা আমি সুস্থতার নিয়ামত চাইতাম। কারণ এই সুস্থতার নিয়ামত অনেক বড়। তো সুস্থতার নিয়ামত আল্লাহ তাআলা নিজেই যদি চায় তাহলে আমাদের কি আল্লাহ চা উপায় না? এই জন্য আল্লাহ তাআলার দ্বারা আমরা সুস্থতা নিয়ামত চাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতা রেখেছেন, এজন্য আল্লাহ তাআলার দ্বারা সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এমন এক কুদরত আল্লাহ যে আসমান জমিনের মাঝে যা কিছুই আছে আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারাই সৃষ্টি করেছেন, আর এই কুদরতের দ্বারাই সব কিছু হেফাজত করতেছেন। আর এত সুন্দরভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র দিনের জন্য। আর দিন আল্লাহর কাছে অতি প্রিয়, অতি মাহবুব। আর এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করেছে। আর তাদের কাজ ছিল মানুষের কাছে যে আল্লাহর দিকে ডাকা। তাদের সবার একটি আওয়াজ ছিল, এ লোক সকল, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা যদি স্বীকার করো তো কামিয়াবি হয়ে যাবে। তা ভাই, এই কথা যারাই স্বীকার করেছে তারা তো কামিয়াবি হয়ে গেছে, আর এই কথা যারা স্বীকার করেনি তারা তো ধ্বংস হয়ে গেছে, নাকাব হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। অতএব আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই একই কলেমার দাওয়াত দিতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা স্বীকার করেছে তারা তো কামিয়ে পেয়ে গেছে। হযরত নূহ আলাইহিস সালাম তার কমকে নয়শো থেকে সাড়ে নয়শো বছর এই কলেমার দাওয়াত দিয়েছে। তার মধ্যে আশি থেকে বিরাশি জন লোক এই কলেমা গ্রহণ করেছে। যারা গ্রহণ করেছে তারা তো কামিয়াব হয়ে গেছে, আর যারা গ্রহণ করে তাই তারা তো নাকাব হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন আসমানে উঠায় নেয়, আমাদের নবী আসার আগ পর্যন্ত লম্বা একটা গ্যাপ থাকে। গ্যাপ থাকার কারণে এখানে জালিয়াতের যুগ শুরু হয়, অন্ধকারের যুগ। ওই যুগে কাটাকাটি, হানাহানি, মারামারি, জীবিত কন্যা সন্তানকে জীবিত দাফন দিত, কন্যা সন্তান হতে তারা লজ্জাবোধ করত। পবিত্র কাবা শরীফে তারা তিনশো মুফ তিনশো উলঙ্গ তিনশো মুফতি উলঙ্গ অবস্থায় তোয়াফ করত। তারা ভাই এটা দিন ভাবত। এরপরে আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লাম দুনিয়ার বুকে আসে। এই খারাপ মানুষ দিলের পরে মেহনত করে, মেহনতের কারণে তারা সোনার মানুষের পরিবর্তন হয়। এরকম সোনার মানুষ পৃথিবীতে আর আসবে না। এরকম সোনার মানুষ নাম নেওয়া লাগে, তাকে রাজি আল্লাহ তাআলা আনহু, রাজি আল্লাহ তাআলা আনহা বলা লাগে। তো ভাই দাওয়াত থাকবে তো দিন থাকবে, দাওয়াত থাকবে না কিছুই থাকবে না, দুনিয়া থাকবে না। এই জন্যই ভাই আমরা সবাই নামাজের দাওয়াত দেবো, কালেমার দাওয়াত দেবো, সবাই রাজি আছি না?